প্রিয় দর্শক, আবারও এক সুপারহিট ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম এই Global Knowledge Bangla চ্যানেলে। আমেরিকার ভয়ঙ্কর শক্তিশালী supersonic bomber B one B Lancer, যাকে দ্য বন বলা হয়, হঠাৎ করেই বারবার বেঙ্গালুরু আসছে এবং এবার পুরো আন্তর্জাতিক ডিফেন্স মহলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। আমেরিকান এয়ারফোর্স কি ভারতকে তাদের অবসর নেওয়া বি ওয়ান বি লেন্সার দিয়ে দিতে চাচ্ছে? আর তার ক্ষেত্রে বড় প্রশ্ন, ভারত কি বি ওয়ান বি নেবে নাকি Russian T one sixty M Black Jack বেছে নেবে? স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কেন বি ওয়ান বি হঠাৎ এত ঘন ঘন ভারতে আসছে, আমেরিকান এয়ারফোর্স কেন ভারতকে লক্ষ্য করছে, রাশিয়ার T U one sixty M offer কেন বিষয়টি আরও আগ্রহী করে তুলছে, কোনটা ভারতের স্ট্র্যাটেজিক ভবিষ্যতে সবচেয়ে বেশি লাভজনক হয়ে উঠবে এবং এর পিছনে Indo-Pacific ভূ রাজনীতির প্রেক্ষাপট বদলের টিম চেঞ্জার হয়ে উঠছে আমেরিকার এই বিমান। চলুন শুনি পুরো বিষয়টা। দু হাজার পঁচিশ সালে মাত্র এগারো মাসের মধ্যে অ্যারো ইন্ডিয়া এবং হোপ এক্সারসাইজ এবং ক্যাপ ইন্ডিয়া এক্সারসাইজে মোট তিনবার ভারতের আকাশে দেখা গেছে বি ওয়ান বি লেন্সার। সবচেয়ে কৌতূহলের বিষয় হলো, প্রতিবারই বিমানটি বেঙ্গালুরু দিয়ে রুট করেছে। কেন ভারতের একটি শহরকেই বেছে নিয়েছে এই বিমান? ডিফেন্স ইনসাইডাররা বলছেন, হেল, ডিআরডিও এবং আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের কমান্ডের সঙ্গে স্ট্র্যাটেজিক দেখানো দেখি চলছে। এটি বিমানের performance, capability, technical system awareness পরিলক্ষিত হচ্ছে। আইওআর ইন্ডিয়ান ওশান রিজিয়ন এ যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে দীর্ঘমেয়াদী বেসিং এবং যৌথ অপারেশন টেস্ট করছে। আর অনেকে বলছে এটা সেলম্যানশিপ, ভারতকে প্রি রিটায়ার্ড লেন্সার দেখানো হচ্ছে। এখন প্রশ্ন হলো, কেন আমেরিকান এয়ারফোর্স দু হাজার ছত্রিশ সালের মধ্যে B one B Lancer retired করছে? তবে এ বিষয়ে কারণটা খুব পরিষ্কার। American Air Force B twenty one Raider bomber চালু করেছে এবং বি ওয়ান বি এর রক্ষণাবেক্ষণ খরচ বিশাল, বছরে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার। জটিল যান্ত্রিক আপগ্রেডের সমস্যা এবং ক্লান্ত এয়ারফ্রেম। তাই আমেরিকান এয়ারফোর্স পঁয়তাল্লিশটি B one B bomber divest, যেখানে পুনরায় স্ক্র্যাপ করার চেয়ে মিত্র দেশগুলিকে কম দামে বিক্রি বা লিজে দেওয়া অনেক বেশি লাভজনক মনে করছে আমেরিকা। আর এই তালিকায় শীর্ষে যেন আছে ভারত। এখানে প্রশ্ন আসতে পারে, আমেরিকা কেন ভারতকে বেছে নিচ্ছে? ভারতকে বেছে নেওয়ার কারণ হলো বিশাল tanker fleet one one seven eight plus, এছাড়া বারো হাজার কিলোমিটার এক্সটেন্ডেড স্ট্রাইক রেঞ্জ প্রয়োজন চীনকে কভার করার জন্য। বি ওয়ান বি এর শক্তি হচ্ছে ম্যাক ওয়ান পয়েন্ট পঁচিশ সুপারসনিক গতিতে ওড়ার সক্ষমতা আছে এই বিমানের। সাত হাজার চারশো ছাপান্ন কিলোমিটার হচ্ছে এই বিমানের এনআর ফিউয়েল রেঞ্জ। এছাড়া পঁচাত্তর হাজার পাউন্ড পেলোড বহন করার সক্ষমতা।
তিনটি নিউক্লিয়ার বোম বাই চাষ S M E R cruise missile compatible। এটি ভারতের জন্য একটি সাবকন্টিনেন্ট প্যানিং স্ট্রাইক প্ল্যাটফর্ম হয়ে উঠবে। রাশিয়া কেন TU sixty M Black Jack offer করছে ভারতকে, তাও এই সময়ে? দু হাজার পঁচিশ সালের আগস্টে রাশিয়া ভারতকে অফার দেয় TU one sixty M Black Jack, বিশ্বের দ্রুততম strategic bomber. T one six M এর সক্ষমতা তুলে ধরলাম। ম্যাক টু পয়েন্ট ফাইভ গতিতে ওড়ার সক্ষমতা আছে এই বিমানের। বি ওয়ান বি থেকে অনেক দ্রুত, বারো হাজার তিনশো কিলোমিটার হচ্ছে রেঞ্জ। এছাড়া অষ্টআশি হাজার পাউন্ড পেলুড বহন করার সক্ষমতা আছে। হাইপারসনিক কিঞ্জল মিসাইল এর সাথে combined offer nuclear type capability, অস্ত্র বহন করার সক্ষমতা। মূল উদ্দেশ্য হল ভারতকে রুশ ব্লক ধরে রাখা, ভারত যেন শুধুই পশ্চিমা নির্ভর না হয়। রাশিয়া এমনকি বলেছে অ্যারো ইন্ডিয়া দু হাজার ছাব্বিশে উড়ন্ত ডেমো দিতে প্রস্তুত। এবার আসা যাক এই দুই বিমানের ভূ রাজনৈতিক দিক দিয়ে কার কতটা গুরুত্ব বেশি, কেন এটি গ্লোবাল টাগ অফ ওয়ার। এটি শুধু বোম্বার বিক্রির খেলা নয়, এর মধ্যে আছে ভারতকে ইন্ডো প্যাসিফিক পাওয়ার হিসাবে পজিশনিং, চীনের ওপর ক্ষমতাশীল করে তোলা, চীনের ওপর চাপ বৃদ্ধি করার কৌশল। আমেরিকার উদ্দেশ্য ভারতকে long range nuclear delivery capable বানানো। আমেরিকা না রাশিয়া, কাকে বেছে নেবে ভারত, এই মুহূর্তে বড় প্রশ্ন। এই মুহূর্তে আমেরিকার লক্ষ্য ভারতকে কোয়াড স্ট্যান্ডার্ডে আনা, চীনের বিরুদ্ধে শক্তিশালী অংশীদারিত্ব তৈরি করা। রাশিয়ার লক্ষ্য হলো ভারতের সাথে ষাট বছরের প্রতিরক্ষা সম্পর্ক ধরে রাখা। সূত্রগুলো বলছে, উভয় দেশই জানে যে দেশ ভারতকে স্ট্র্যাটেজিক বোম্বার দেবে সেই দেশই ভারতের ওপর দীর্ঘমেয়াদ সবচেয়ে বেশি প্রভাব রাখবে। এখন প্রশ্ন হলো, ভারত কোন বিমান নিলে সবচেয়ে বেশি লাভবান হবে? বি ওয়ান বি লেন্সারের সুবিধা হলো সস্তা, retirement fire sale, supersonic deep strike, antiship ও অ্যান্টি ইনফ্রাস্ট্রাকচার মনস্টার, আমেরিকার লজিস্টিক এবং ট্রেনিং সাপোর্ট, আইওআর ডমিনেন্সি। আবার টিইউ সিক্সটি এম রাশিয়ান বিমানের সুবিধা হলো পৃথিবীর দ্রুততম বোম্বার, বিশাল পেলুড বহন করার সক্ষমতা, high end nuclear strike, hypersonic Kinzhal missile combine. তবে রাশিয়ার বিমান কেনার ক্ষেত্রে সমস্যা হলো রাশিয়া এখন প্রোডাকশন ক্যাপাবিলিটি ক্রাইসিস এবং ইউএস পলিটিক্যালি রেস্ট্রিকটিভ। এর ফলে ভারত যদি অর্ডারও দেয় তা দিতে পারবে না রাশিয়া। তবে এখনও কোনো অফার অফিসিয়ালি ঘোষণা হয়নি কিন্তু। তবে সব মিলিয়ে ছবিটা পরিষ্কার, বিডিং ওয়ার শুরু হয়ে গেছে। এখন দেখার বিষয় ভারত বেছে নেয় কোন বিমানটিকে এবং সিদ্ধান্তটি বদলে দিতে পারে ভারতের স্ট্র্যাটেজিক এয়ার পাওয়ারের পুরো ভবিষ্যৎ। বন্ধুরা, আপনারা কি মনে করেন ভারত কি বি ওয়ান বি নেবে নাকি টিইউ ওয়ান সিক্সটি এম? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।